আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো JSM cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আবারও নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো একটি জুস রেসিপি, হেলদি এবং পুষ্টিকর একটি জুস রেসিপি। বাচ্চা থেকে বড় সবার জন্য এই জুসটা উপকারী। তো জুস তৈরির জন্য প্রথমে দেখো এখানে একটি আপেল নিয়েছি। আপেলটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, উপরে যে খোসাটা সেটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমার ছেলে ভালো পারে, সেজন্য আমি আমার ছেলেকে দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আপেলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। বাচ্চারা কিন্তু ভীষণ জুস পছন্দ করে, আর গরমের দিনে তো জুস খেতে ওরা বেশি বায়না ধরে। তো বাজার থেকে কেমিক্যালযুক্ত জুস কিনে না এনে এভাবে করে বাসায় বিভিন্ন ফল দিয়ে তুমি পুষ্টিকর এবং হেলদি মজাদার জুস তৈরি করে দিতে পারো। এই জুসটি তৈরি করার পরে আমি বলতে পারি যে বাচ্চারা আর বাজার থেকে কেনার বায়না ধরবে না, বারবার তোমাকে অনুরোধ করবে এরকম একটি জুস তৈরি করে দেওয়ার জন্য। তো আপেলটা খোসা ছাড়িয়ে প্রথমে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপরে ভিতরে যে শাঁসটা কালো অংশটা সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তো আবারও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এবারে দেখো এখানে 10 থেকে 15টি মতো খেজুর নিয়েছি। এই খেজুরগুলো আমি ভিতর থেকে বীজটা ছাড়িয়ে নিব। তো তোমাদের সুবিধার্থে একটি কথা বলে রাখা ভালো, খেজুরটা কিন্তু হাতে সময় যদি থাকে খেজুরটা তাহলে আগে থেকে কেটে সামান্য পরিমাণে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবে। খেজুর কিন্তু একটু শক্ত হয়, পেস্ট হতে সমস্যা হয় একটু। তো আমি খেজুরগুলো কিউব করে কেটে নিয়েছি। এখন আপেল খেজুর দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা আসলে আমার একটু বেশি হয়ে গেছে, যেহেতু খেজুর আপেল দুটার মধ্যে মিষ্টি থাকে, তো চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিবে। আর হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক দিলাম। এবারে পেস্ট করে নিচ্ছি। তো পেস্টটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে, যদি আমার একটু টাইমটা লেগেছিল যেহেতু আমি খেজুরটা ভিজাইনি। তো তোমরা খেজুরটা কেটে আগে থেকে 5-10 মিনিট আগে একটু কুসুম গরম দুধে ভিজিয়ে রাখবে। এবার আমি 4টি সার্ভিং গ্লাস নিলাম। সার্ভিং গ্লাসে আমি পরিমাণ মতো করে ফলের পেস্টটা ঢেলে দিচ্ছি। এবারে গ্লাসটা ভরাট করে মিল্ক ঢেলে দিচ্ছি, লিকুইড মিল্ক। তো দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। আর এই জুসটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার জন্য একটি হেলদি জুস হবে। বাজার থেকে জুস কিনে না আনে এভাবে করে বিভিন্ন ফল দিয়ে বাসায় কিন্তু খুব সহজে জুস তৈরি করে নিতে পারো। এটা স্বাস্থ্যের জন্য যেমন উপকারী তেমন হেলদি। আর কেমিক্যালযুক্ত জুস না খেয়ে এই জুসটা বাসায় তৈরি করতে পারো। তো তোমার হাতের কাছে যেই ফলগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো দিয়ে খুব সহজে এভাবে করে জুসটা তৈরি করে নিতে পারো। যেহেতু আপেল আর খেজুর কিন্তু ভীষণ পুষ্টিকর, সেজন্য আমি এই দুটো দিয়ে তৈরি করে দেখালাম। এবারে আইস কিউব দিলাম। আর এখানে দেখো ছোট ছোট টুকরো করে তরমুজটা নিয়ে নিচ্ছি ডেকোরেশনের জন্য। তরমুজটা আসলে বাসে, সেজন্য তরমুজটা দিলাম।
খেজুর কিন্তু ডুবে যায়, সেজন্য খেজুরটা দিলাম না, ছোট ছোট টুকরো করে তরমুজ দিয়ে পরিবেশন করে নিলাম। আর এই মুহূর্তে ছোট্ট একটু অনুরোধ করছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে, আর তোমাদের লাইক পেলে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। তো আজ আর কথা না, চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।